আমি যখন তিন বাচ্চার মা, আমার জ্বালাটা একটু অন্যরকম বেশি। ওই যে একটা কথায় আছে না, খাও রে মাও খাও, যতদিন হয়নি পোলাপানের মাও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এই তো আমার মেয়েরা খেতে বসেছে। এখানে আমার দুই মেয়ে আছে, ছোট দুইজন, আর সাথে আছে আমার জায়ের মেয়ে বা আমার দেবরের মেয়ে পিচ্চিটা। ও অনেক কিউট, অনেক ভালো, কিন্তু জেদ কিন্তু সবারই সমান, একই রকম। তো ওরা যা বলে তাই করার চেষ্টা করে, আর যা খেতে চায় তাই খেতে দিতে হয়। ওই যে দুই দিন আগে রাতে যে আমি একটা ভিডিও দিয়েছিলাম, রাত বারোটার পরে পাউরুটি দুধ কলা খেয়েছি। তো ওরা তো খায়নি, অনেক রাত ছিল, ঘুমিয়েছিল। তো ওই ভিডিওটা দেখে ওরা জেদ করেছে স্কুল থেকে এসে দুপুর টাইমে ওরা ভাত খাবে না, ওরা খাবে দুধ কলা রুটি চিপস এইসব আর কি। তো সব কাজ ফেলে দিয়ে ওদের আবদারটা আমি পূরণ করতেছি, করে দিচ্ছি। আর সবাই নজর রাখতেছি আমি কি সমানভাবে দিচ্ছি কি না, সমান সমান করে দিচ্ছি কি না। যাই হোক, বাচ্চাদের রেখে কোনো কিছু খাওয়া আসলে অনেক বেশি মুশকিল। সেটা বড় খাবার হোক আর ছোট খাবার হোক, দামি হোক কিংবা কম দামি হোক, ওরা দেখা মানে ওদের কাছে মজা লাগা বা ভালো লাগা। যতক্ষণ না খাবে ততক্ষণ ওরা ভালো থাকতে পারবে না। ওদের মাথায় একটা টেনশন কাজ করে, ওই খাবারটা কখন খাবো। তো আমি তো রাত বারোটার পর ক্ষুধার কারণে খেয়েছিলাম, যে হাতের কাছে যা ছিল তাই মনে করে খেয়েছি। কিন্তু ওরা ওটা মানবে না, আমাদের রেখে কেন খাইছো, আমরাও খাবো। তো স্কুল থেকে এসে ওরা আর ভাত খায়নি, এটা খেয়েই সারাদিন ছিল। একবারে সন্ধ্যার নাস্তা খেয়েছিল। তারপর প্রথমে এখানে আমি একটা করে চিপসের প্যাকেট ঢেলে দিয়েছি, তারপর হচ্ছে দুই পিস করে পাউরুটি, একটি করে কলা, আর হচ্ছে দুধ দিচ্ছি সবাইকে সমান সমান করে। আর সাথে দিব এক চিমটি করে লবণ আর চিনি দিব, যে যেরকম মিষ্টি খায়। তো ওরা ভীষণ খুশি, অনেক মজা করতেছে খাবার সামনে নিয়ে। ওরা খুব খুশি হয়ে গেছে, একজন আরেকজনের সাথে খুনসুটি কথাবার্তা, অনেক মজা করতেছে আর কি। আমারও ভীষণ ভালো লাগতেছে। বাচ্চারা কোনো কিছু খেতে চাইলে তো না করা যায় না, একটু কষ্ট হলেও দিতে হবে। সংসারের সমস্ত কাজকর্ম ফেলে রেখে ওদেরকে আগে খেতে দিচ্ছি, সময় দিচ্ছি ওদেরকে। বাচ্চারা খেলেই তো মায়েরা শান্তি পায়, মায়েদের ভালো লাগে। তো ওদের পাশাপাশি আমিও কিন্তু পাশে খেয়ে নিচ্ছিলাম। এই তো ওরা ক্যামেরায় দেখাচ্ছে আমরা খাচ্ছি, অনেক মজা লাগতেছে। ওরা হাত নাড়িয়েও বলছে যে অনেক মজা হয়েছে, টেস্টি হয়েছে, এই রকম খাবার আমরা এখন থেকে প্রতিদিন খাবো। তো এত মজা লাগে, আমাদেরকে রেখে কেন খেয়েছিলে, আমরা তো না খেয়ে খাইলে বুঝতামই না যে এতটা মজা লাগে এই খাবারটা।
তো ওরা খাচ্ছে, মাশাল্লাহ আমার ভীষণ ভালো লাগতেছে। ওদের শান্তি মানে আমার শান্তি।